রাঙার ফাঁদে পড়ে সমস্ত সত্যি স্বীকার করে প্রমাণ সমেত বৃন্দাকে পুলিশে ধরিয়ে দিল আহেরি নিজেই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙাকে বিশ্বাস করে রাঙাকে একটা শেষ সুযোগ দিতে রাঙার কথা মতো অফিসার সত্যজিৎ রাঙার কাছে আসে। রাঙা অফিসার সত্যজিৎকে জঙ্গলের মানুষদের বলা কথাগুলোর ভিডিও দেখায়। রাঙার দেখানো ভিডিও দেখে সত্যজিৎ বেশ বুঝতে পারে রাঙা নির্দোষ, কোনো বড় মাথা রাঙার বিরুদ্ধে চক্রান্ত করেছে। সত্যজিৎ বলে, কিন্তু রাঙা, আমরা আসল কালপ্রিটকে ধরবো কিভাবে? রাঙা বলে, আহেরি দিদি নিজেই ধরিয়ে দেবে আসল কালপ্রিটকে। এই বলে রাঙা ফাঁদ পাতে। এরপর রাঙার প্ল্যান মতো সত্যজিৎ আহেরির কাছে গিয়ে বলে, আহেরি তুমি সত্যিটা বলো, কে বা কারা রাঙামতির বিরুদ্ধে এত বড় একটা চক্রান্ত করেছে? তুমি কিন্তু খুব ভালো করেই জানো তুমি নিজেই প্যান্ডেলে বিস্ফোরণটা ঘটিয়েছো। আর যদি তুমি সত্যিটা স্বীকার করো তাহলে কিন্তু তোমার শাস্তিটা অনেকটাই কম হবে, এমনকি যে বা যারা তোমার সাথে হাত মিলিয়ে রাঙাকে ফাঁসিয়েছে তারাও জেলের ঘানি টানবে। অন্যায় করে তুমি একা কেন শাস্তি পাবে আহেরি? তারা কিন্তু জেলের বাইরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আহেরিও রাঙার পাতা ফাঁদে পা দিয়ে প্রেস মিডিয়ার সামনে বৃন্দার সমস্ত অন্যায় নিজের মুখে স্বীকার করে। সত্যজিৎ আহেরির সমস্ত বয়ান ফোনে রেকর্ড করে নেয়। অপরদিকে বৃন্দা যখন বসু বাড়িতে কর্তৃত্ব ফলাচ্ছে, ঠিক তখনই সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে হাজির হয় বৃন্দাকে অ্যারেস্ট করতে। সত্যজিৎ বলে, you are under arrest Missus Brinda Bose. Police থেকে ভয় পেয়ে যায় বৃন্দা। বৃন্দা আমতা আমতা করে বলে, সত্যজিৎ বাবু আপনি এসব কি বলছেন? আমি কি অন্যায় করেছি? সত্যজিৎ বলে, আহেরি কিন্তু নিজের মুখে সব সত্যি স্বীকার করেছে, আর রাঙামতিকে ফাঁসিয়েছেন আপনি, রাঙামতি সম্পূর্ণ নির্দোষ। বৃন্দা বলে, কিন্তু অফিসার, আমার বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ নেই। আর ঠিক তখনই রাঙা এসে চিৎকার করে বলে, প্রমাণটা মোর কাছে আছে রে। রাঙাকে দেখে সবাই চমকে ওঠে। এরপর আহেরির স্বীকারোক্তির ভিডিও সবাই সামনে আনে রাঙা। এরপর অফিসার সত্যজিৎ আহেরির স্বীকারোক্তি ও প্রমাণের উপর ভিত্তি করে বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রাঙার ফাঁদে পড়ে সমস্ত সত্যি স্বীকার করে প্রমাণ সমেত বৃন্দাকে যেন পুলিশও ধরিয়ে দেয় আহেরি নিজেই? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।